সকাল বিকেলের চায়ের সাথে যদি এরকম এক পিস মিষ্টি রুটি হয় তাহলে কিন্তু এক বেলা অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। আর এই রুটি যদি ঘরে তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না। খুব সহজে এবং কম উপকরণ দিয়ে কোনো প্রকারের ইস্ট, বাটার, ডিম, ওভেন কোনো কিছুই ছাড়া কিন্তু এই মিষ্টি বনরুটির রেসিপিটি ঘরে তৈরি করে নেওয়া যায়। মাত্র তিন থেকে চারটি উপকরণ লাগে আর কড়াইতেই কিন্তু খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, খুব সহজে বনরুটির এই রেসিপি কিভাবে ঘরে ইস্ট ছাড়া তৈরি করা যায় সেটা দেখে নেওয়া যাক। মিষ্টি পাউরুটি অথবা বনরুটির এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর ভেতরে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। আপনারা এই মেজারিংটা যে কোনো কাপ অথবা বাটি মেপেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেড় কাপ ময়দা আমি এখানে নিয়ে নিলাম আর এর ভেতরে নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। চিনিটাকে আমি একটু পাউডার করে নিয়েছি আর এর ভেতরে দিয়েছি এক চামচ ভরে বেকিং পাউডার আর দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং সোডা বা খাবার সোডা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এই সব শুকনো উপকরণগুলোকে অল্প একটু মিলিয়ে নিলাম আর এর ভেতরে দিয়ে দিচ্ছি চার চামচের মতো মিল্ক পাউডার অথবা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এই পাউরুটির টেস্টটা অনেক বেশি ভালো আসে। এবার এই সব শুকনো উপকরণগুলোকে বেশ ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই আর এই টক দইটা কিন্তু রুম টেম্পারেচারের। এই টক দইটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে, খুব বেশি ঠান্ডা যেন না হয়। এইবার এই দই দিয়ে সব উপকরণ বেশ ভালোভাবে মেখে নিতে হবে। দই দিয়েই কিন্তু সম্পূর্ণ মিশ্রণটা বেশ ভালোভাবে মেখে নেওয়া হয়ে যাবে। আর যদি প্রয়োজন মনে হয় তাহলে কিন্তু অল্প একটু রুম টেম্পারেচারের জল অথবা দুধ দিয়ে মেখে নেওয়া যেতে পারে। তো দেখুন, আমার এখানে জল অথবা দুধ কোনোটাই প্রয়োজন পড়েনি, শুধুমাত্র দই দিয়েই কিন্তু বেশ ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আর এই মিশ্রণটা একটু নরমই হবে, মাখার সময় কিন্তু হাতে এরকম চ্যাটচ্যাটে ভাব লাগতে পারে, ভয় পাওয়ার কোনো দরকার নেই। এরকম যখন হয়ে যাবে তখন কিন্তু এর ভিতরে অল্প অল্প করে সাদা তেল দিয়ে তারপর মেখে নিতে হবে। আর সাদা তেলটা দেওয়ার ফলে এটা কিন্তু অনেক সফটও হয় আর হাত থেকেও ছেড়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ডোটাকে বেশ ভালোভাবে মেখে নিয়েছি আর এটা বেশ নরমই আছে। এইবার এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব চার থেকে পাঁচ ঘন্টার জন্য। হাতে সময় যদি কম থাকে তাহলে কমপক্ষে দু ঘন্টার মতো রাখতেই হবে। বন্ধুরা, আমি এটাকে চার ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো দেখুন, চার ঘন্টা পরে কিন্তু ডোটা ফুলে বেশ অনেকটাই বড় হয়ে গেছে আর বেশ ফ্লফি হয়ে গেছে। তো এটাকে হাত দিলে এভাবে বুঝতে পারবেন, দেখুন ভেতর থেকে কিন্তু বেশ জালিদার বোঝা যাচ্ছে। এবার এটাকে আরও একবার বেশ ভালোভাবে মেখে নেব, তারপর ছোট ছোট লেচি কেটে নেব। তো আপনারা পাউরুটিটা যতটা বড় অথবা ছোট রাখতে চান সেই হিসেবে লেচিটা কেটে নিতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের করে লেচিগুলো কেটে নিচ্ছি।
আমি এখানে মোট পাঁচটা লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে হাত দিয়ে একটু সমান করে রুটির শেপ দিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এভাবে উপরের সারফেসটা সমান করে চারি সাইড থেকে নিচের দিকে ভেতরে গোল করে নিতে হবে। তারপর হাত দিয়ে অল্প একটু চ্যাপটা করে নিলেই কিন্তু রুটিটা খুব সহজে তৈরি হয়ে যাবে। এরপর এই রুটিগুলো আমি যে পাত্রে বেক করব তার সেই পাত্রে একটা বাটার পেপার নিয়ে নিয়েছি আর এর উপরে দিয়েছি অল্প একটু সাদা তেল আর সম্পূর্ণ বাটার পেপারটাই হাত দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব। তারপর রুটিগুলো একে একে সাজিয়ে দেব। বন্ধুরা, আজকে আমার এই বনরুটির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, পাঁচটা রুটিকেই আমি বেশ ভালোভাবে সাজিয়ে নিয়েছি। এবার ওপর থেকে অল্প একটু সাদা তিল ছড়িয়ে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল, তবে তিলটা দিলে এটা দেখতে অনেকটা বেশি সুন্দর লাগে। সবগুলো বনরুটিতে তিল ছড়িয়ে দেওয়ার পর উপর থেকে আমি অল্প একটু দুধের সর লাগিয়ে দেবো। এতে করে এই বনরুটিগুলো অনেক বেশি সফট থাকে। তো আপনারা এখানে দুধের সরের পরিবর্তে কিন্তু ঘি, বাটার অথবা ডিমের কুসুমও লাগাতে পারেন। তো যেহেতু আমি ডিম ছাড়াই তৈরি করছি সেক্ষেত্রে আমি অল্প একটু সর নিয়ে নিয়েছি। ডিমটা দিলে এর উপরের কালারটা অনেক বেশি ভালো আসে। বন্ধুরা, এখানে আপনারা টুটি ফ্রুটিও দিতে পারেন সাদা তিলের পরিবর্তে, সেক্ষেত্রেও এই রুটিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। তো দেখুন, সম্পূর্ণ রুটির উপরে আমি দুধের সর লাগিয়ে নিয়েছি। এইবার এগুলোকে বেক করার পালা। তার জন্য আমি চুলোয় একটা কড়াই আগে থেকে প্রিহিটে বসিয়ে দিয়েছিলাম, ওর উপরে একটা স্ট্যান্ড দিয়ে এই প্লেটটা সরাসরি দিয়ে দেবো। তারপর উপর থেকে ঢাকনাটা বন্ধ করে দেব আর ঢাকনার ভেতরে যে ছিদ্র থাকে সেটাকেও বন্ধ করে দেব। ঢাকনাটা দেওয়ার পর আমরা পাঁচ মিনিট হাই ফ্লেমে বেক করে নেব এবং তারপর তিরিশ মিনিট লো ফ্লেমে বেক করে নেব। মোট পঁয়ত্রিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলেই কিন্তু আমাদের বনরুটি একেবারেই রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে আর আমি ঢাকনাটা খুলে অলরেডি ঠান্ডাও করে নিয়েছি। তো এই বনরুটিগুলো দেখতে কিন্তু দেখুন ফুলে আগের থেকে অনেকটাই বড় হয়ে গেছে আর এই বনরুটিগুলো একেবারেই রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে খুব সহজে কিন্তু কম উপকরণ দিয়ে মাত্র ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, বনরুটিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর এর কালারটাও কিন্তু বেশ চমৎকারই এসেছে। বন্ধুরা, একটা রুটি আমি আপনাদের ছিঁড়েও দেখাচ্ছি, ভেতর থেকে দেখুন কতটা সুন্দর একেবারে ফ্লাফি হয়ে গেছে। সকাল বিকেল চায়ের সাথে একটা করে যদি এই বনরুটি পাওয়া যায় তাহলে কিন্তু আর সে বেলায় খিদে লাগার নামও নেবে না। দেখুন বন্ধুরা, ভেতর থেকে কতটা জালিদার হয়েছে আর এটা কিন্তু এখনও বেশ গরম আছে। বন্ধুরা, এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নেব। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই রেসিপিটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।